আজকে আমি আপনাদেরকে শিখাবো লিকুল্লি নাবাইম মুস্তাকাররাও ওয়া সাউফা তা'লামুন, এই আয়াতটি 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, লিকুল্লি নাবাইম মুস্তাকাররাও ওয়া সাউফা তা'লামুন, আয়াতটি 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই দামি গুরুত্ব আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন করবেন? যে সময় আপনার দরকার হয় সে সময় আপনি আমলটি করবেন। আর এই আমলটি করার পূর্বে আপনার সম্ভব হলে অজু করে নেবেন। অজু করে নিলে উত্তম। অজু সহিত যে আমল করবেন সে আমল দ্রুত কবুল হয়, সে আমল করে দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসে তারপর আমলটি করবেন, বা যে কোনো স্থানে বসে তারপরে দাঁড়িয়ে আপনি আমলটি করতে পারেন। তো যখন আমলটি শুরু করবেন তখন সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করে হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করলেন। যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল, কোথাও ফু দিবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই আয়াতটি 7 বার পাঠ করবেন। আর সেই আয়াতটি যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে একেবারে দূর করে দিন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন।
তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তো এই ফু কোথায় দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন, লিকুল্লি নাবাইন মুস্তাকাররান ওয়া সাওফা তা'লামুন। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আয়াতটি পাঠ করে কোথায় আপনি ফু দেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন 7বার পাঠ করা হয়ে যাবে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপর দুইটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি নাক থেকে রক্ত পড়ে, অর্থাৎ যে রোগটাকে নাকসির বলা হয়, নাক থেকে রক্ত পড়া বন্ধ হবে, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আমলটি করে আপনি নাকের মধ্যে ফু দিবেন, এভাবে ফু দিবেন, নাক দিয়ে যে রক্ত পড়তো সেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খিদমতে কল্যাণ বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।